তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় অনেক অনেক। তো আরও ভালো আছি। কাল ছিল আমার বার্থডে, আর বার্থডের দিনেই আমার বার্থডে গিফট চলে এলো ইউটিউব চ্যানেল থেকে। বুঝতেই পারছো সেটা আমি কি, এই যে দেখতে পাচ্ছ ইউটিউব থেকে আমাকে এটা দিয়েছে। তোমরা কম বেশি সবাই জানো এটা কি, তো লেখাই আছে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, মানে ওপরওয়ালা আমাকে আমার বার্থডের দিনে এই জিনিসটা পাঠিয়েছে আমার বার্থডে গিফট হিসাবে। তো আজকে আমি বিরাট খুশি, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, আর তোমরা আমার ভিডিও দেখো বলে আজকে আমাকে ইউটিউব থেকে এটা আমার পাঠিয়েছে। আমি আজকে একটা বিরাট খুশি, কি বলবো। কালকে আমি যখন ডিউটিতে ছিলাম, তো আমার ওয়াইফ আমাকে বললো যে তোমাকে একটা চিঠি পাঠিয়েছে তোমার ইউটিউব থেকে। তখন আমি বুঝতে পেরে গেছিলাম যে এই জিনিসটা আমাকে পাঠিয়েছে। তো আমি বাড়িতে এসে ভিডিও করতে পারিনি, বাড়ি আসতে আমার রাত 10টা 11টা বেজে গেছিলো। তো ভাবলাম সকালবেলা আমি ভিডিওটা করব। আর বন্ধুরা একটা কথা বলছি, তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর তোমাদেরকে এভাবেই আমি তোমাদের ভিডিও দিতে থাকবো। আর যখন আমি ইউটিউব চ্যানেল খুলি বা ফার্স্ট ভিডিও পোস্ট করি, আমি অনেক হাসাহাসি করেছিল, আমাকে বলেছিল যে তুই এগোতে পারবি না বা কিছু, আর এটা করা অনেক চাপের বিষয়। তো আমি করে দেখিয়েছি, জিনিসটা সাকসেসফুল করেছি আমি। তো চাইবো আরও আমি এগিয়ে যেতে চাইবো, তোমাদের ভালোবাসা যদি থাকে নিশ্চয়ই এগিয়ে যাব। আর বন্ধুরা একটা কথা তোমাদের আজকে আমি ভিডিওর মাধ্যমে বলি যে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট যখন আসবে, সে ফার্স্ট পেমেন্ট আমি কিছু মানুষকে বিলিয়ে দিতে চাই, আর কিছু মানুষকে আমি একবেলা খাবার দিতে চাই। তো এই জন্য তোমাদের বলছি, যাতে এই জিনিসটা আমি সম্ভব করতে পারি বা কিছু, তোমরা আমার পাশে থেকো, আমার ফার্স্ট পেমেন্ট যেন তাড়াতাড়ি আসতে পারে। আর সেই ফার্স্ট পেমেন্ট এলে আমি কিছু মানুষের মুখে দুমুঠো অন্ন তুলে দেবো। আর ইউটিউব থেকে যে টাকাটা কামাবো আমি গরিব মানুষকে সাহায্য করব। সত্যি কথা বলতে আমার ইউটিউব থেকে কোনো টাকার লোভ নেই, যে কিছু গরিব মানুষকে কিছু কিনে দেবো বা কিছু কেউ খেতে পারছে না বা কিছু কার কোনো সমস্যা হলে সেখান থেকে আমি টাকা ইনকাম করে তাদের আমি পাশে থাকবো আর তাদের হাতে তুলে দেবো। আমি আমার ইউটিউব থেকে টাকা কামিয়ে আমি বড়লোক হওয়ার আমার স্বপ্ন নেই কো। আমি চাই যে কিছু কিছু গরিব মানুষ আছে খেতে পায় না বা কিছু, তাদের পাশে গিয়ে আমি দাঁড়াতে। কিন্তু ভগবান দুটো পয়সা যদি আমাকে দেয়, নিশ্চয়ই আমি গরিব মানুষকে সাহায্য করব। আর আমি সাহায্য করি, যেটুকু আমার সামর্থ্য থাকে সেটুকু আমি সাহায্য করি। এবার এই পুজোতে মানে আমি মিষ্টি কিনতে গেছি, তো একটা আমার বাচ্চা মেয়ে আমার পাশে এসে বলছে যে কাকু আমার একটা কুরকুরে কিনে দেবে, আমি কুরকুরে খাবো। আমি বলছি আর কিছু খাবি না? বলছে না আমি কুরকুরেই খাবো। তখন আমি দু প্যাকেট কুরকুরে কিনে দিলাম, তাকে মিষ্টিও কিনে দিলাম। কিন্তু কিছু কিছু দেখি অনেক সবাই ভিডিও পোস্ট করে এসব মানে কাউকে যদি কিছু কিনে দেয়। তো আমার সেটা ইচ্ছা ছিল না এরম ভিডিও করার বা কিছু। আর বন্ধুরা তোমরা এভাবেই পাশে থাকবে আমার, আমি গরিব মানুষের জন্য পাশে থাকতে পারি। কেননা একসময় আমরাও খেতে পাইনি, অনেক কষ্টে আমার বাবা মা আমাকে মানুষ করেছে মাঠে খেটে। আজ বড় হয়েছি, কাজবাজ করি, যেটুকু কামাই সেটুকু থেকে মানুষদের একটু সাহায্য করি বা কিছু। বা হয়তো আমি ভিডিওটা পোস্ট করছি, তোমরা অনেক সবাই ভাববে যে ভাস্কর কথাটা ফালতু বলছে বা কিছু, সেটা না, বাট সত্যি আমি পাশে থাকবো গরিব মানুষের। আজকে মানে কি বলবো, এমন এমন দিন গেছে, কি বলবো তোমাদেরকে, বেশি কিছু বলার নেই, এইটুকুই বলবো। আমার ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট যদি আসে, আমি সে ফার্স্ট পেমেন্ট টাকা থেকে একবেলা কিছু মানুষের মুখে অন্ন তুলে দেবো এক মুঠো। আর চাইবো যে এটা কন্টিনিউ চালিয়ে যেতে, যদি আমার ভগবান সাথ দেয় বা কিছু। তো বন্ধুরা বেশি ভিডিওটা আর করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুলভ্রান্তি থাকে অবশ্যই আমায় ক্ষমা করে দেবে তোমাদের কাছে। তো চলো বন্ধুরা টাটা, নেক্সট ভিডিও অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো।